কেয়ামত অতি নিকটে চলে আসছে মনে হয়, কারণ পবিত্র মক্কা মদিনায় DJ_Party গান বাজনা হচ্ছে, পশ্চিমা কালচার ঢুকে পড়ছে মক্কা মদিনায় এবং এক মুসলমান মার খাচ্ছে, অন্য মুসলমান বসে বসে তামসা দেখছে। পশ্চিমা পরাশক্তির কাছে মাথা নত করে চলছে ক্ষমতাধর মুসলিম দেশগুলো। ইতিহাস থেকে জানা যায় উনিশশো উনসত্তর সালে মুসলমানদের প্রথম মসজিদুল আকসা বা বায়তুল মুকাদ্দাসে একদিন রাতে প্রথম আগুন দিয়েছিলেন তৎকালীন ইসরায়েলের প্রধানমন্ত্রী গোল্ডা মেয়ার। গোল্ডা মেয়ার বলেন, আমি আগুন দেওয়ার পরে সারা রাত ঘুমাতে পারিনি, কারণ আমি মনে মনে ভয় পেয়েছিলাম যে আরব বিশ্বের মুসলমানরা তো সকালবেলায় আমাকে মেরে ফেলবে এবং ইসরায়েল আক্রমণ করবে, কিন্তু আমি দেখলাম সকাল হলো, অথচ আরব বিশ্বের মুসলমানরা আমাকে কিছুই বলেনি। গোল্ডা মেয়ার আরও বলেন, তখন আমি বুঝতে পারলাম আমি যদি ফিলিস্তিনে আক্রমণ করি তাহলে আরব বিশ্বের মুসলমানরা আমাকে কিছুই বলবে না। সেই থেকেই ফিলিস্তিনে আক্রমণ শুরু করে অদ্যবধি চলমান। এখন জাতিসংঘ, ওআইসি এবং আরব বিশ্ব সম্পর্কে কিছু না বললেই নয়। জাতিসংঘ এটি উনিশশো বিশ সালে প্রতিষ্ঠিত এবং পরবর্তীতে বিলুপ্ত লিগ অফ নেশনসের স্থলাভিষিক্ত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে বিজয়ী মিত্র শক্তিগুলো পরবর্তীকালে যাতে যুদ্ধ ও সংঘাত প্রতিরোধ করা যায় এই উদ্দেশ্যে জাতিসংঘ প্রতিষ্ঠা করতে উদ্যোগী হয়। দফায় দফা আলোচনা বৈঠক করেন বিশ্ব নেতারা। শেষ পর্যন্ত উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর জাতিসংঘ কার্যকরভাবে গঠিত হয়। জাতিসংঘ ছয়টি প্রধান সংস্থা নিয়ে গঠিত: সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, আন্তর্জাতিক বিচার আদালত, সচিবালয় এবং ট্রাস্টিশিপ কাউন্সিল। জাতিসংঘ গঠনের পরও দেখা গেছে যুদ্ধের সংঘাত রোধে তেমন কোনো ভূমিকা রাখতে পারেনি জাতিসংঘ। এখন প্রশ্ন হচ্ছে, ফিলিস্তিনে শিশুসহ বেসামরিক মানুষকে গণহত্যা করছে ইসরায়েল, তার প্রতিবাদে জাতিসংঘ কোনো প্রকার কার্যকরী ভূমিকা পালন করতে পারেনি এবং তেমন কোনো পদক্ষেপও গ্রহণ করতে পারেনি। কেন? শুধু বিবৃতি দিয়েই তারা দায় সারছে। তাহলে জাতিসংঘের যে মূল উদ্দেশ্য বিশ্ব শান্তিরক্ষায় কাজ করা, তাহলে তারা সেটা করতে বারবার ব্যর্থ হচ্ছে কেন? জাতিসংঘের মূলনীতি থেকে বেরিয়ে যেসব দেশ গণহত্যা চালায় তাদের বিরুদ্ধে কেন জাতিসংঘ অ্যাকশন নিচ্ছে না? জাতিসংঘ শুধু নামেই শান্তিরক্ষায় কাজ করে, কিন্তু বাস্তবের চিত্র ভিন্ন। তাহলে কি জাতিসংঘ ব্যর্থ হচ্ছে? যদি জাতিসংঘের মতো একটি আন্তর্জাতিক সংস্থা বিশ্ব শান্তিরক্ষায় কাজ করতে ব্যর্থ হয়, তাহলে জাতিসংঘের কি দরকার? জাতিসংঘ কি ক্ষমতাধর দেশগুলোর কাছে অসহায় হয়ে পড়ছে? যেসব দেশ জাতিসংঘের নীতি অমান্য করবে তাদের জাতিসংঘের সদস্যপদ বাতিল করা হোক। এবার আসি আরেকটি মুসলিম সংস্থা ওআইসি, যারা নাকি মুসলিম বিশ্বের শান্তিরক্ষায় কাজ করে। উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত ইসলামী সহযোগিতা সংস্থা বা সংক্ষেপে ওআইসি এর সাতান্নটি সদস্য রাষ্ট্র রয়েছে, যার মধ্যে ছাপ্পান্নটি জাতিসংঘের সদস্য রাষ্ট্র এবং উনপঞ্চাশটি রাষ্ট্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ। ওআইসি গঠন করা হয়েছিল মুসলিম বিশ্বের সম্মিলিত কণ্ঠস্বর বলে দাবি করে এবং আন্তর্জাতিক শান্তি ও সম্প্রীতি প্রসারের চেতনায় মুসলিম বিশ্বের স্বার্থরক্ষা ও সুরক্ষা করার জন্য কাজ করবে। জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়নে ওআইসির স্থায়ী প্রতিনিধি দলও রয়েছে। জাতিসংঘের কথা বাদ দিলাম, ওআইসি তো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ নিয়ে গঠিত।
কতটা ন্যায়নীতি বিসর্জন ও স্বার্থপরায়ণ হলে গাজায় গণহত্যার প্রতিবাদ না করে থাকতে পারে? কি স্বার্থের কারণে ওআইসি আজ নীরব ভূমিকা পালন করছে? এমন ওআইসি আমরা চাই না, যেই ওআইসি গাজায় আমার ছোট ছোট অবুঝ ভাই বোনদের এবং বাবা মায়ের বয়সের সমতুল্য ও বিভিন্ন বয়সের মুসলিমদেরকে গণহারে গণহত্যা করছে, তারপরে ওআইসিভুক্ত ক্ষমতাধর মুসলিম দেশগুলো ন্যাক্কারজনকভাবে নীরব ভূমিকা পালন করছে। হায় মুসলিম জাতি, নিজেকে মুসলিম জাতি হিসেবে পরিচয় দিতে আজ বড্ড লজ্জা করছে, কারণ আমার বিপদে আমি আমার মুসলিম ভাইদেরকে পাশে পাই না প্রতিবাদ প্রতিরোধ করার জন্য। গাজায় যখন ভয়াবহ মানবিক বিপর্যয় চলছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, গণহত্যা হচ্ছে, ঠিক সেই সময় সৌদি আরবের মদিনা সংলগ্ন al_ula এলাকায় কিভাবে DJ_Party করা হয় আমার বোধগম্য নয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া বেশ কিছু ভিডিওতে দেখা যায় তরুণ তরুণীরা পশ্চিমা সঙ্গীতের তালে তালে নাচছেন আর উদ্দাম উৎসবে মেতে উঠেছেন। ভিডিওগুলোতে দাবি করা হয় এগুলোর বেশিরভাগই মদিনার নিকটে বিখ্যাত এলিফ্যান্ট রক এলাকায় ধারণ করা হয়েছে। এক টুকরো রুটির জন্য শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধ নারীরা হেঁটে চলছেন মাইলের পর মাইল। বোমা হামলা থেকে ভাগ্যক্রমে বেঁচে গেলেও খাদ্যের জন্য প্রতিযোগিতা করে সংগ্রহ করতে হচ্ছে খাবার। ত্রাণের খাবার পর্যন্ত গাজাবাসীর কাছে পৌঁছানো যাচ্ছে না ইসরায়েলি নিষেধাজ্ঞার কারণে। গাজাবাসীরা অসহনীয় অবস্থায় জীবনযাপন করছে, অথচ পবিত্র মক্কা মদিনার দেশ হয়েও আজ তারা DJ_Party করছে, রাজকীয় খাবার খাচ্ছে। সৌদি আরবের ডিজে পার্টির ভিডিও ছড়িয়ে পড়ায় ক্ষোভে ফেটে পড়েছেন কোটি কোটি মুসলিম মানুষ, বিশেষ করে বাংলাদেশের মানুষ। গাজার মতো মুসলিম ভূখণ্ডে জাতিগত নিধনের অভিযান করছে ইসরায়েল। বোমা হামলা ও যুদ্ধাপরাধের মতো ঘটনাগুলোর মধ্যে সৌদি আরব ও অন্যান্য আরব দেশগুলো কীভাবে নীরবতা পালন করছে এখনও। এদিকে qatar এও কোটি কোটি টাকা খরচ করে ঈদুল ফিতর উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে লুসাইল ফেস্টিভ্যালে রঙিন airshow ও উন্মুক্ত কনসার্ট। আর কত অবশ শিশুকে হত্যা করলে মুসলিম ক্ষমতাধর দেশগুলোর বিবেক জাগ্রত হবে? ওঠো, তোমাদের বিবেককে জাগ্রত করো। আর কত গণহত্যা চালালে গাজাবাসীর পাশে এসে তোমরা দাঁড়াবে, নাকি শুধু চেয়ে চেয়ে দেখবে আর DJ_Party করবে? আমার বুঝে আসছে না। ওরে ক্ষমতাধর মুসলিম দেশগুলো, একবার চিন্তা করো, সকল ক্ষমতার অধিকারী আমাদের সৃষ্টিকর্তা। এই ক্ষমতার হিসাব একদিন তোমাদের দিতে হবে। হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে, তোমাদের দুনিয়ায় ক্ষমতা দিয়েছিলাম, কিন্তু তোমরা এক মুসলমান হয়ে বিপদের সময় অন্য মুসলমানদের পাশে দাঁড়াওনি। কতবার বলবো, ওরে ক্ষমতাধর মুসলিম দেশগুলো, আজ দেখে যাও, হাজার হাজার দূরত্বে থেকেও ফিলিস্তিনিদের জন্য বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। মার্চ ফর ফিলিস্তিন জনসভায় দলবল নির্বিশেষে কোটি কোটি মানুষ সমবেত হয়েছে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ স্বেচ্ছায় গাজাবাসীর জন্য যুদ্ধ করতে প্রস্তুত আছে। বাংলাদেশের সাধারণ মানুষ সরকারের কাছে অনুরোধ করে বলেছেন, আমাদের ফিলিস্তিনে যাওয়ার ব্যবস্থা করে দিন, আমরা অসহায় ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে চাই। এরপরেও কি তোমাদের বিবেক জাগ্রত হবে না? ফিলিস্তিনের পাশে দাঁড়াবে না?
al-Aqsa-র প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ। ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে, বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন, আমাদের হৃদয়ে বাস করছে এক একটা gaza, আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কুদস। চিৎকার করে বলুন ঠিক কিনা? জাতিসংঘ জবাব চাই, গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চাই।
এই বিশ্ব ব্যবস্থা দখলদার ইসরায়েলকে প্রশ্নবিদ্ধ না করে বরং রক্ষা করার প্রতিযোগিতায় নেমেছে, সেহেতু আমরা জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোরালো দাবি জানাচ্ছি। এক, জায়নবাদী ইসরায়েলের গণহত্যার বিচার আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করতে হবে। দুই, যুদ্ধবিরতি নয়, গণহত্যা বন্ধে কার্যকর ও সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করতে হবে। ইসরায়েলের সাথে অর্থনৈতিক, সামরিক ও কূটনৈতিক সকল সম্পর্ক অবিলম্বে ছিন্ন করতে হবে। দুই, জায়নবাদী রাষ্ট্রের বিরুদ্ধে বাণিজ্যিক অবরোধ ও নিষেধাজ্ঞা আরোপ করতে হবে।
আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মতপার্থক্য, ভিন্নতা থাকতে পারে, কিন্তু মাজলুম ফিলিস্তিনিদের স্বাধীনতা, তাদের অধিকার, গাজার মানুষদের বিরুদ্ধে জুলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি।
স্বাধীন করব ফিলিস্তিন। Palestine will be free. One, two, three, four. Occupation no more. Occupation no more. One, two, three.
Free, free free, free Palestine, Palestine, free, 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 free.
Palestine, Palestine,